না না না, আমার একটা কিনে নিলাম। এর থেকে বেশি হবে আমাদের।
দেখুন ভালো ভালো সাইজের আমাদের কিছু ব্রিগেড পেয়েছি আমরা।
আমাদের এই যে বড় বড় সাইজের।
আমরা কিন্তু আজকে আবার সিসিআরে মাছ ধরতে বসেছিলাম একশো পঁয়ত্রিশ নম্বর যত সম্ভব নারকেল বাগান। তো এই যে আমাদের টিম আজকে, এই সুশীলদা আমাদের একটা পুকুর মালিক, মালদা থেকে এসেছে, মালদা পুকুর মালিক, পাকুয়াহাট। আমি অনেকবার ওনার পুকুরে ছিপ ফেলেছি, বড় বড় মাছের পুকুর, সব মজাদার পুকুর, মানে মাছ রাখেন উনি। তো যাই হোক, বিষয় সেটা না, আমরা কলকাতাতে আজকে বড় সিসিআরে আজকে আবার ছিপ ফেললাম। আমি দ্বিতীয় দিন ছিপ ফেললাম আজকে যত সম্ভব দু হাজার তিন জুলাই তিন জুলাই দু হাজার পঁচিশ, আজকে কী বার?
তিন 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 তিন
আজকে হচ্ছে মঙ্গলবার। তো তাও অনেক সিট হয়েছে, কমসে কম পঞ্চাশটা সিট হয়েছে, সব মিলিয়ে মিশিয়ে আর কি।
হাই।
দেখুন প্রচণ্ড গরম, প্রচণ্ড গরমের মধ্যে যেগুলো মাছগুলো ধরেছি, আমি কিন্তু বেশি ভিডিও করতে পারিনি। লাস্ট ফিনিশিংয়ে শুধু আমাদের নেটের ছবিটা দেখাচ্ছি, সঙ্গে থাকুন। ব্যাস। তো আমরা যে কী মাছ ধরলাম আমরা দেখাচ্ছি। নিচে কিন্তু নেটে ইয়ে আছে।
না না না, আমার একটা কিনে নিলাম।
আমরা কিন্তু ভালোই মাছ ধরে ফেলেছি। তো
তার মধ্যে ফ্রেন্ডস, এটা আমাদের মাছ ধরা ছিল আজকে সিসিআর, কি জানি এটা জায়গার নাম, সিসিআরে বালি বালির পরে আমাদের আজকের এই যে মাছ, সারাদিনের মাছ, তাও একটু কম হয়েছে, আশা করি এর থেকে বেশি হবে আমাদের।
কাতলা মাছ আছে, খুব সুন্দর সাইজ, হ্যাঁ সিসিআর মাছ, বড় সিসিআর, বালি বালি। আমাদের রেজাল্ট দেখুন ভালো ভালো সাইজের আমাদের কিছু ব্রিগেড পেয়েছি।
আমাদের এই যে বড় বড় সাইজের ব্রিগেড কাপ হয়েছে।
তো এই পুকুরের মাছের খুব স্বাদ, যারা মাছ ধরে খাবেন খুব আনন্দ পাবেন।
হ্যাঁ, যারা আসবেন আসবেন আসবেন, সবাই টিকিট কাটবেন। ওই যে ব্রিগেড, আরে বাবা,
দুটো আছে, দুটো স্লিপ করে দাদা, সাবধান।
হুম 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 ব্রিগেডটার ওজন মোটামুটি দু থেকে আড়াই কেজির উপরে হবে। এখানে আছে বেশি বড় না, আমাদের মিডিয়াম সাইজের মাছ, কেজি খানিকের মতো হবে। মৃগেল মাছ, ওই যে ও মুখে কাটা বেজে গেছে একটা। এই যে মাছটা এটা থেকে টান দিল, ধরলো, আমরা বসে বসে দেখছি। সুশীলদা একটু হেল্প করলো।
ও বাবা, ই বাবা, বড় মাছই তো ঢুকে গেছে গো। এই সুশীলদা, ওটা তুলতে কতক্ষণ টাইম লেগেছিল? ওই যে বড়টা, হুম, টাইম লাগেনি? মালটা বেশ বড় মাছটা আছে। কি মাছ দাদা এটা? এটা রুই মাছ নাকি না মৃগেল? মৃগেল না দাদা, এটা মৃগেল মাছ তুলেছে।
মৃগেল মাছই।
এই যে সাইজ।